মুর্শিদাবাদ জেলার জিয়াগঞ্জ শহরের দুটি শতাব্দী প্রাচীন মন্দির থেকে দেবতাদের গয়না সহ পুজোর একাধিক দ্রব্যাদি চুরির অভিযোগে শুক্রবার রাতে তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল জিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, ধৃত ব্যক্তিরা অ্যান্টিক দ্রব্য পাচার চক্রের সঙ্গে জড়িত রয়েছে। শনিবার ধৃতদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করে আদালতে পেশ করা হচ্ছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তিদের নাম বান্টি দাস, বিশ্বজিৎ বিশ্বাস এবং আনসার শেখ। এদের বাড়ির মধ্যে বান্টির বাড়ি জিয়াগঞ্জ থানার সুকান্তপল্লীর হাটপাড়া এলাকায় এবং বিশ্বজিৎ ও আনসারের বাড়ি যথাক্রমে মুর্শিদাবাদের শালবাগান এবং রামদাসপুর এলাকায়। পুলিশ সূত্রের খবর, দিন দুয়েক আগে জিয়াগঞ্জের শ্মশানঘাট সংলগ্ন একটি কালী মন্দির এবং তার ঠিক পাশেই অবস্থিত একটি শতাব্দী প্রাচীন শিব মন্দির থেকে কিছু দুষ্কৃতী দেবতাদের সমস্ত গয়না এবং মন্দিরের ভেতরে থাকা পুজোর জন্য ব্যবহৃত শতাব্দী প্রাচীন বাসনপত্র এবং অন্যান্য জিনিস রাতের অন্ধকারে চুরি করে নিয়ে চলে যায়। ঘটনা তদন্ত করতে নেমে এলাকার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করতে শুরু করে পুলিশ। এরপরেই জানতে পারা যায়, মন্দিরে এই চুরির ঘটনায় স্থানীয় একটি অ্যান্টিক দ্রব্য পাচার চক্রের যোগ রয়েছে। তারপর পুলিশি অভিযানে গতকাল রাতে গ্রেপ্তার হয় তিন ব্যক্তি। জিয়াগঞ্জ থানার এক আধিকারিক জানিয়েছেন, মন্দিরে চুরির ঘটনায় দেবতাদের গয়না সহ যে সমস্ত দ্রব্য চুরি গিয়েছিল তা সবটাই উদ্ধার করা সম্ভব হয়েছে এবং উদ্ধার হওয়া দ্রব্যগুলোর মধ্যে বেশ কিছু জিনিসের অ্যান্টিক ভ্যালু খুব বেশি। ধৃত ব্যক্তিরা এই সমস্ত জিনিস অন্যত্র বিক্রি করার পরিকল্পনা করছিল বলে প্রাথমিক তদন্তে আমরা জানতে পেরেছি।